তোমরা কি জানো না তোমরা কি? তোমরা ফকিন্নি ছোট লোক, এ বাসায় ঈদ করার যোগ্যতা আছে তোমাদের?
সমস্যা কি?
ঘাড় ধাক্কা দেওয়ার আগে বের হও বাসা থেকে।
এই সমস্যা কি তোমার?
তুই তো একসময় গরিব ছিলি তাই না?
গরিব ছিলাম, এখন আর আমি গরিব নাই। আমার বাসা আসতে হলে তোমাদেরকে ভাইবা চিন্তা আসতে হবে। ভুলা যাও, আমি তোমার বন্টন না। যেদিন বিয়ে হয়ে বাড়িতে আসছি তোমার মেয়ে হোক ভুলে গেছো। তুমি আমার বাপের বাসায় গরু পাঠাবে বলে কি প্রমাণ করতে চাও? দয়া করতেছো, দয়া দেখাইতেছো? আমার কেউ কল দিছো, জিজ্ঞাসা করে আসছো আমারে?
আমি আমার মেয়ের বাসায় আসবো। আমার
আমার শ্বশুর বাড়ির লোকজন তুমি জানো না, শিল্পপতি তারা। তোমার মতো ফকির নেই, তাদের বাসায় একশো একশো লোক কাজ করে।
এই দরজাটা লাগাও, অফিসে গেলাম।
শোন,
কিছু লাগবে আব্বা?
ঈদ তো এসে পড়ছে, গরু কিনতে হইব না?
হ্যাঁ অবশ্যই আব্বা।
প্রতিবারই তো মানে ঈদের দশ দিন বারো দিন আগে টাকা টুকা দিয়ে দেস। ঈদের বাকি আছে মাত্র দুই দিন।
আসলে আব্বা এবার একটা অন্যরকম আলাদা একটা চিন্তা ভাবনা করছি। প্রত্যেক প্রত্যেকবার তো কোরবানি এখানেই দিই, দুইটা গরু কিনি।
কীরকম?
তো আচ্ছা আব্বা, অফিসে দেরি হয়ে যেতেছে, এই ব্যাপারে আমি রাত্রে এসে আলাপ করি। ঠিক আছে তাহলে আব্বা, রাত্রে কথা হবে। এমনিতে কিছু লাগবে? তোমার শরীর ভালো আছে?
না না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে আব্বা,
সত্যি আসলে আমার ছেলেটা খুব ভালো, মন মানসিকতা চিন্তা চেতনা আমার চাইতে ভালো। সব আল্লাহ পাকের রহমত। যাক, আমার ছেলে তো আশা করি ভালো চিন্তা ভাবনাই করছে।
তুমি টেবিলে খাবার রেডি করো, আমি আব্বুর সাথে একটু কথা বলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
আচ্ছা আব্বা, আব্বা ঘুমাই গেছো?
কি হয়েছে রে? ঘুমাইতেছিলাম। কেন?
এদিকে আসো, একটু কথা বলতাম আব্বা।
আচ্ছা বস, আসতেছি। ওহ,
বস আব্বা।
কি হয়েছে, শরীর খারাপ?
না আব্বা, তোমার সাথে একটু পরামর্শের দরকার ছিল
কি বিষয়?
কোরবানির বিষয়ে আব্বা।
ঠিক আছে বল।
তোমার শ্বশুর বাড়ির লোকজন তো গরিব,
হ্যাঁ,
তুমি তো জানোই। তো আমি চিন্তা করছি প্রত্যেকবার বাড়িতে দুইটা করে কোরবানি দিই, আমার শ্বশুর শাশুড়ি শালি যারা আছে কোরবানির দিন দেখা যায় তারা অন্যদিকে অন্য বাড়িতে বাড়িতে যে হাত পাইতা কোরবানির গোস্ত আনে। আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগে আব্বা। তাদের যতটুকু সহযোগিতা করার দরকার আমি তো তা করি আব্বা, কিন্তু তারপরে কোরবানির ভিতরে আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগতেছে। আমি এটা যখন চিন্তা করি তখন নিজের কাছে খুব ছোট মনে হয় আব্বা। আর তুমি আমাকে ওইভাবে মানুষও করো নাই যে মানুষের কখনো কষ্ট দেখা মুখ বুজা থাকবো, এরকমভাবে কখনো মানুষ করো নাই আমাকে। এখন আব্বা আমি চিন্তা করছি, যেহেতু আমার শ্বশুরবাড়ির ওনাদের কোরবানি দেওয়ার আল্লাহ তৌফিক দেয় নাই, চিন্তা করছি দুইটা গরুই কিনবো, একটা গরু আমাদের বাড়িতে কোরবানি দিব, আর একটা গরু আমার শ্বশুর বাড়িতে দিব, তারা কোরবানি দিবে। তাদের যেন কোথাও যাওয়া না লাগে, তারা যাতে মানুষের গোস্ত দিতে পারে। আব্বা শুধু আমি চাইলে তো হবে না, তোমারও তো একটা ডিসিশনের ব্যাপার আছে। তুমি যেই ডিসিশন দিবে আব্বা আমি সেটাই করব।
আমি অনেক খুশি হয়েছি। আমি আসলে এই জন্যই তোরে নিয়ে অনেক গর্ব করি। আল্লাহ তোরে নিয়ে হায়াত দান করুক এবং তোর ঘরে যে সন্তান আদি আসবে তাদের মন মানসিকতা যেন তোর মতো না, তোর চাইতে ভালো হয়।
দোয়া করবো আব্বা।
ঠিক আছে, আমি ঘুমাই, হ্যাঁ আরাম করি।
আর আব্বা আসলে চাইছিলাম যে গরু কিনা পাঠাবো, চিন্তা করলাম গরু কিনা যদি পাঠাই তাহলে এখান থেকে যাতায়াত করতে কষ্ট হবে গরু নিয়ে।
হুম,
তা আমি তিন লাখ টাকা রাইখা দিছি, আমি চিন্তা করছি সকালবেলা টাকাটা পাঠাই দিব।
সকালে পাঠিয়ে দিবি না?
হ্যাঁ
হ্যাঁ, ঈদের বাকি আছে মাত্র আর একদিন। ঠিক আছে, গুড আইডিয়া।
ঠিক আছে আব্বা,
সকালে ঘুম থেকে উঠে মর্নিংয়ে ফার্স্ট আওয়ার আগে টাকাটা পাঠিয়ে দিস, ওরা আবার ওইখানে কেনাকাটা করবে না।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা।
ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি।
আব্বা খাওয়া দাওয়া করছো রাতে?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, আমি এখন ঘুমাবো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আব্বা।
কি কথা শেষ হয়েছে?
হ্যাঁ কথা শেষ, হ্যাঁ কথা শেষ।
শেষ কথা, আর কোনো কথা নাই?
না
তা কি কথা হলো আপনাদের বাপ ছেলের মধ্যে
ওই তো কোরবানির ব্যাপারে একটু আলাপ করলাম আব্বার সাথে। চলো খাবার দাও।
বলেন শুনি।
বললাম না কিছু না,
আমি সবই শুনছি। হ্যাঁ, আমি যে গরিব, আমি যে গরিব ফ্যামিলি থেকে আসছি ওটাকে আমি জানি না? হ্যাঁ, কি প্রমাণ করতে চাও এগুলো বইলা? হ্যাঁ, তুমি আমার বাপের বাসায় গরু পাঠাবে বলে কি প্রমাণ করতে চাও? দয়া করতেছো? দয়া দেখাইতেছো? হ্যাঁ, আমাকে মনে করায় দাও, কি বলতে চাও তুমি?
আসলে তুমি যা ভাবতেছো তা
কেন কি ভাবতেছি? হ্যাঁ, তুমি কি বলছো যে মানুষের থেকে চা চা খায় আমার ফ্যামিলি? হ্যাঁ, গরুর মাংস চাই না খাবে, এর জন্য তোমার লজ্জা লাগে? হ্যাঁ, তুমি কি দেখে আনো নাই আমাকে আমি গরিব? এখন দয়া করতেছো কেন? দয়া দেখাও আমাকে না আমার ফ্যামিলিকে দয়া দেখাও, করুণা করো তুমি। হ্যাঁ, বড় লোক কি বেশি ভাব দেখাও?
আমি তোমার বলছি আমার ফ্যামিলিকে গরু দিতে?
তুমি ব্যাপারটা অন্যভাবে নিতেছো কেন?
কিভাবে নিতাছি, কি অন্যভাবে নিতাছি? ছোট করতেছো না আমাকে?
আমি তোমাকে কোনো ছোট করতেছি না,
তুমি নিজে বড় সাজতেছো, বুঝো নাই?
আমি বড় সাজতেছি না, আমি তোমাকেই বড় করতেছি এখানে।
আমাকে বড় করতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে বড় করতেছো। তুমি আমার বলতেছো যে আমার ফ্যামিলি চায় চায় খায়, তুমি আমাকে বড় করতেছো এগুলো বইলা বইলা না? হ্যাঁ, এগুলো বইলা বড় করতেছো। আর টাকা পাবা কোথায়? দিবা তিন লাখ টাকা?
কেন? আমি আলমারিতে তিন লাখ টাকা রাখছি না?
নাই।
নাই মানে?
নাই মানে নাই, কোনো টাকা দেওয়া হবে না আমার ফ্যামিলিকে, বুঝতে পারছো? যারা যেখানে আসো এখানে ঠিকই আছে তাদের জায়গায়। তোমাকে এত করুণা করতে বলিনি আমি, লোক দেখাইতে বলি নাই।
এত কথা বলো না, আলমারির ভিতরে তিন লাখ টাকা আছে, নিয়ে এসো।
বললাম না আলমারিতে টাকা নাই।
টাকা নাই, টাকা কোথায় গেছে? হ্যাঁ, কোথায় গেছে টাকা?
আরো দেড় লাখ টাকা লাগবে, দাও।
বুঝলাম না কিছু আমি।
আমি একটা নেকলেস বানাইতে দিচ্ছি, সাড়ে চার লাখ টাকা, দেড় লাখ টাকা লাগবে আরো।
তুমি আমাকে জিজ্ঞেস করছো?
তুমি আমাকে জিজ্ঞাসা করছো? হ্যাঁ, তুমি যে আমার বাপের বাসায় টাকা পাঠাইবা রাখছো, তুমি কি আমাকে জিজ্ঞাসা করছো?
তুমি গয়নার জন্য টাকা চাইলে আমি দেই না তোমাকে, আলাদাভাবে দেই না।
আমার বাপের বাসায় কোনো টাকা পাঠানো হবে না, কোনো গরু পাঠানো হবে না।
কাজটা তুমি ভালো করো নাই।
কি ভালো করি নাই? তুমি ভালো করছো? হ্যাঁ, তুমি বারবার এগুলা বইলা আমাকে মনে করায় দাও, আমি যে গরিব ফ্যামিলি থেকে বিলং করি, এগুলা মনে করায় দাও আমাকে না?
আমি যদি এরকমই হইতাম তাহলে তোমাকে আমি বিয়ে করতাম না।
বিয়ে করছো তো এই কারণে, খোঁচা মারার জন্য, খোঁটা মারার জন্য, বুঝো নাই?
কেন?
বারবার মনে করায় দেওয়ার জন্য।
কেন তুমি কি আমার পূর্ব কোনো শত্রু যে তোমাকে আমি বিয়ে করছি, আইনা তোমাকে আমি তোমাকে অনেক যন্ত্রণা দিতেছি, তুমি যে গরিব তোমার আমি বারবার মনে করাই দিতেছি, এগুলো বলছি একবারও আমি? হ্যাঁ,
শত্রু কিনা এটা তুমি ভালো জানো, বুঝো নাই? কিন্তু যা করতেছো শত্রুরা এগুলো করে না। আমার ফ্যামিলিতে কোনো টাকা দেওয়া হবে না, শেষ কথা।
কাজটা তুমি ভালো করলা না।
তুমি ভালো করছো একদম, তুমি মহাপুরুষ। হ্যাঁ, যত সব। কে রে দরজা ভেঙে গেছে?
কে মা ভালো আছো?
আপু ভালো আছো?
তোমরা এই বাসায় কেন?
আমরে তোরে দেখতে চাইছি এই জন্য চলে আসছি।
কি
আম্মু তোরে দেখতে চাইছি এই জন্য চলে আসছি।
এ বাসায় কেন আসছো?
তোর বাসায় ঈদ করতে এসেছি।
কি তোমরা কি জানো না তোমরা কি?
হ
তোমরা ফকিন্নি ছোট লোক, এ বাসায় ঈদ করার যোগ্যতা আছে তোমাদের? হ্যাঁ, এ বাসায় কেন আসছো?
আপু কি বলে?
আমার কেউ কল দিছো? জিজ্ঞাসা করে আসছো আমারে?
আমি আমার মেয়ের বাসায় আসবো। আমার
আমার শ্বশুর বাড়ির লোকজন তুমি জানো না, শিল্পপতি তারা। তোমার মতো ফকিন্নি তাদের বাসায় একশো একশো লোক কাজ করে, বুঝতে পারছো? বের হয়।
আপু তুই মজা করিস না তো। আও আম্মু।
এই মজা করি আমি? হ্যাঁ, লজ্জা নেই তোমার?
তোর জন্য করে পিঠা বানিয়ে নিয়ে এসেছি।
আমি বলছি আমি এই সমস্ত পিঠা এখন খাই? হ্যাঁ, এইসব খাওয়ার সময় আছে এখন আমার?
বের হও।
আম্মুর শরীর ভালো না, তুই ধাক্কাইতেছিস কে আপু?
তো কি করবো, ভুলা যাও, আমি তোমার বোন টোন না। যেদিন বিয়ে হয়ে বাড়িতে আসছি তোমার মেয়ে ভুলা গেছো, বুঝছো?
এই কে আসছে?
কেউ না, তুমি শুয়ে থাকো। বেরো, দেখছো আমার শ্বশুর বাড়ির লোকজন দেখলে মান সম্মান সেই সব শেষ হয়ে যাবে আমার।
আরে অনেক দূর থেকে আইছি তো।
যাও, আমি কি আসতে বলছি?
আম্মু এমনি শরীর ভালো না, আম্মু বসো বসো।
এই বাইরে আমার বাসা থেকে। ভালো।
এই চিল্লাচিল্লি কেন এখানে?
আরে ওই যে ফকির আসছে টাকার জন্য দিয়ে দিতেছি, তুমি বের হও না কেন? যাও তো, আই বের হও বাসা থেকে।
না
বুঝলাম না। আম্মা কেমন আছেন?
থাকবো থাক।
এত দেরি করলেন কেন? আসেন আসেন, বসেন।
ভালো আছেন দুলা ভাই?
হ্যাঁ বসো বসো।
দেরি করলো মানে?
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, রাস্তায় কোনো সমস্যা হয়নি।
যাক ভালো।
তুমি কি জানতা এরা আসতেছে?
হ্যাঁ আমি তো আসতে বলছি।
তুমি আসতে বলছো?
হ্যাঁ।
কেন আসতে বলছো?
কেন আসতে বলবো না? গ্রামে কে থাকে? কেউ আছে তোমাদের আর?
তুমি কি জিজ্ঞাসা করছো আমার কাছে? হ্যাঁ, আমার মা আর বোনকে আসতে বলছো? তোমার আমি বলছি ওনাদেরকে আসতে?
এইখানে ঈদ করবে, ফোন দিয়ে আমি নিয়ে আসলাম। আম্মা আব্বা কোথায়?
এই ফোন দিয়ে নিয়ে আসলাম মানে কি? হ্যাঁ, তুমি আমাকে বইলা বইলা ছোট করছো তাতে হয় নাই, এখন এদেরকে দেখায় আমাকে অপমান করতাছো না? যে মনে করে দিতাছো আমি যে গরিব।
আপু তুই কি পাগল হয়ে গেছিস?
তুই চুপ থাক। আসছস কেন এই বাসায়?
তোমার ব্যবহারটা এরকম কেন?
কেমন ব্যবহার আমার?
তোমার তোমার মা আসছে, তোমার বোন আসছে, তুমি খুশি হবা তা না, তুমি চিল্লাচিল্লি করতেছো।
আমার ব্যবহার ঠিকই আছে। খুশি হইতাম আজকে যদি আমার গরিব ফ্যামিলিতে বিয়ে হইতো তাহলে আমি ঠিকই খুশি হইতাম, বুঝছো? আমার তো গরিব ফ্যামিলিতে বিয়ে হয় না, আমার বাপ মা তো গরিব।
তুই তো একসময় গরিব আছিলি তাই না?
গরিব ছিলাম, এখন আর আমি গরিব নাই। আমার বাসা আসতে হলে তোমাদেরকে ভাইবা চিন্তা আসতে হবে। কি হয়েছে তোমার? হ্যাঁ,
তুই কি পুরানো দিনগুলো সব ভুলে গেছো গো আপু?
ভুলে যাবো না? হ্যাঁ, পুরোনো দিন মনে রেখে কি করবো?
আমরা
নাচবো?
আম্মু কি বলে
এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পাই না, ওইগুলো মনে করে কি নাচবো? আনন্দ উৎসব করবো? হ্যাঁ, এমন করতেছো কেন তুমি?
তোরা আমি মানুষের বাড়ি কাজ করে খাওয়াইছি, কাজ করে ভাত এনে
খাওয়াইবে না, হুয়াইছো খাওয়াইবে না, জন্ম দিছো কেন?
আপু, তুই এমনি কথা কইতাছিস আম্মুর সাথে?
কেমনে কথা বলবো? হ্যাঁ,
এখন বড় লোক হইয়া মারে চিনে না।
আব্বু ঠিকই বলছিল না সেটাই ভালো আছিল, কিন্তু
চুপ থাকো তোমরা।
তা আসলি কেন?
হ্যাঁ চুপ থাকো।
আব্বু বলছে আসলি কেন?
এত কথা বলতেছো কেন? ওনারা
কি কথা বলতেছি? তুমি ওদেরকে আসতে বলছো কেন?
তোমার মা আর তোমার বোন আমার গেস্ট, আমি নিজে দাওয়াত দিছি, তারা ঈদ করবে এই জায়গায়, অবশ্যই ঈদ করবে।
কিসের গেস্ট? না, কোনো ঈদ করতে পারবে না এই জায়গায়, করবে না।
আব্বা কখন আসবে?
আব্বাও আসবে না, আর এরাও এখন এই মুহূর্তে এই বাসা থেকে বেরোয় যাবে। বেরো, যাও, বেরো, যাও, বেরো।
আপু
সমস্যা কি?
ঘাড় ধাক্কা দেওয়ার আগে বের হও বাসা থেকে।
এই সমস্যা কি তোমার?
তুমি আমার গায়ে হাত তুললা
তো তোমার গায়ে হাত তুলবো না? কতক্ষণ ধরে যাবত বলতেছি ওনাদের আমি আসতে বলছি, আমি আসতে বলছি, তোমার গায়ে লাগতেছে না?
কেন? আসতে বলবা কেন? আসতে বলবা?
আবার মুখ চালাও, এত মুখ চালাও কেন?
ভাই
আমি তো ঘৃণা করি না। তোমার মা, তোমার বাবা, তোমার বোন গরিব, আমার বাড়িতে আসছে।
আমি মনে করতে চাই না যে আমি গরিব ছিলাম, বুঝো নাই? আমার কথা বুঝো না? তুমি কেন মনে করে দাও বারবার আমাকে?
এখানে দাঁড়াও আম্মা, আপনি এদিকে দাঁড়ান। দেখো, আমার বাধ্য করো না তোমার গায়ে হাত তুলতে, আমি চাই না।
হাতুলার আর কি বাকি রাখছো? বাকি রাখছো কিছু? এখন কি মেরা ফেলবা?
তুমি কিভাবে পারলা তোমার মাকে ধাক্কা দা নিচে ফালাই দিতে? তোমার নিজের মার পেটের বোনকে তুমি ধাক্কা দা ফালাই দিতে?
মা আমার ছিল, এখন নাই।
যাও, ওনাদের নিয়ে ভিতরে যাও, আমি তোমার সাথে বেশি কথা বলতে চাই না। ওনারা ঈদ করবে, এই জায়গায় আসছে, ঈদ করবে।
এরা ভিতরে যাবে না, এরা বাইরে যাবে।
দেখো, এই
আম্মু আমরা চলো যাই।
জামাই চলে যাই,
আম্মা আপনি এখানে দাঁড়ান। না, আপনি চলে যাবেন না, আমি আপনার এখানে নিয়ে আসছি দাওয়াত দেয়া। আপনি এখানে ঈদ করবেন, তারপরে যাবেন। আর আব্বাকে আমি ফোন দিয়ে আনাইতেছি, দেখেন আব্বা আসবে আর ভালো বলবে।
আব্বা আসলে আমি কেয়ামত লাগাই দিব।
কিসের কেয়ামত করবা তুমি? এটা কি তোমার বাড়ি, তোমার ঘর? হ্যাঁ, তোমার তোমার শ্বশুর বাড়ি, তোমার সংসার না এটা।
এটা আমার শ্বশুর বাড়ি, আমার সংসার।
এইটা এখনো আমি আমার বাবার বাড়িতে থাকি, আমি আলাদা বাড়িতে উঠি নাই যে এটা তুমি আলাদাভাবে তুমি সংসার করতেছো। আমার আব্বা যদি জানতে পারে, তুমি জানো কি করবে? হ্যাঁ, আমাদের ফ্যামিলির একটা মান আছে, ইজ্জত আছে, সম্মান আছে।
শোনো, আমি তো এটাই বলছি, মান সম্মান আছে না আমাদের। এরা যদি জানে এলাকার লোকজন যেটা আমার ফ্যামিলি, কি বলবে বলো তো? মান সম্মান খোয়া যাবে না।
কত মন মানসিকতা ছোট তোমার, আমি খালি এই চিন্তা করি।
থাক ভাইয়া, আমাদের জন্য সংসার অশান্তি বাজায় না, আমরা চলে যাই।
তুইও অশান্তি করতে আসছস,
এটা না তোমার মা তোমার দশ মাস দশ দিন পেটে ধরছে, হ্যাঁ, কত কষ্ট কইরা তোমাকে বড় করছে, মানুষের বাড়িতে কাজ করছে, মানুষের বাড়িতে কাজ কইরা তিন বেলা কাজ কইরা কিছু খাবার নিয়ে আসছে, ওই খাবার তোমাদেরকে খাওয়ায় তোমাদের বড় করছে।
এইটাই ভুল, বুঝছো? এইটাই ভুল। বড় না করে যদি মেরে ফেলতো না, তাহলে আমি আরো বেশি খুশি হইতাম।
থাক তোমরা আর ঝগড়া করে না, আমরা চলে যাই।
কোথায় চলে যাবেন আপনি? যদি চলে যান না, আমি ওরে ডিভোর্স দিব, ডিভোর্স। এই মুহূর্তে আমি ওরে ডিভোর্স দিব।
কি বলতেছো তুমি এগুলা?
ও আমি যা বলতেছি ঠিক বলতেছি। আমি তোরে নিয়ে সংসার করব না, তোরে নিয়ে আমি সংসার করব না। তুই যদি তোর মারে আমার ঘর থেকে বের করস, তোরে সবার আগে বের করব। লাগলে আমি সারা জীবন তোর মা রে, তোর বোন রে, তোর বাবারে আমি দেখবো, তাদের আমি এই বাড়িতে রাখবো, কিন্তু তোরে আমি এই বাড়িতে রাখবো না, আমি বইলা দিলাম।
শান্তি লাগতেছে না অনেক? হ্যাঁ, তুই বিয়ে বসবি? হ্যাঁ, আমার সংসার ভেঙে দে, তুই বিয়ে বসবি?
ন্যারো মাইন্ডের একটা মেয়ে, ছি, তোমার মতো একটা মেয়ের আমি বিয়ে করছি, চিন্তা করলে আমার কাছে অবাক লাগে। আমি যেরকম আসলে ওরকম একটা মেয়ে পাই নাই, আমি ওরকম একটা ভালো বউ পাই নাই, জঘন্য মন মানসিকতার একটা মেয়েরে পাইছি। তুমি আমার বউ, এটা আমার ভাবতে লজ্জা লাগতেছে এখন। তুমি কি চাও আমার সংসার করতে? চাও কিনা সেটা বলো, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না বলো। চাও না? দাঁড়াও দাঁড়াও, তোমার আম্মুকে সরি বলো, সরি বলো, সরি বলতে বলছি, সরি বলো।
সরি বলার কি আছে এখানে? সরি।
তোমার বোনকে সরি বলো,
ও আমার ছোট।
সরি বলো।
থাক, বলতে হবে না।
কথা কম বলো, সরি বলো।
সরি।
তোমার আম্মুর আর তোমার ছোট বোনের নিয়ে ঘরে যাও।
তুমি যাও, আমি নিয়ে আসতে।
যাও, তাদের রুমে নিয়ে যাও, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, যাও।
হয় আসো
এই, এটা কি ধরনের আচরণ?
আসো।
আমি যদি দেখি আর থেকে ও বলছে, সাথে সাথে আমি তালাক দিয়ে দিব, আমি বইলা দিলাম। আমার মা নাই, আমি বুঝি মা কি জিনিস। মা আছে তো বুঝো না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো। যাও ভিতরে নিয়ে যাও।
আসো।
আম্মা বইলা দিলাম, যদি কিছু বল আমারে বলবেন, বইলা দিলাম।
আমার না খিদে লাগছে, কিছু খাইতে দাও।
হ্যাঁ ভাত দাও ওরে, যাও।